নিলামবাজার ফারমপাশা জিপির পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা দেওয়া হলো কনকপুরে। জিপি সভানেত্রীর প্রতিনিধির কাছে নিলামবাজার ফারমপাশা জিপিকে মডেল জিপি হিসাবে গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করলেন সুশীল সমাজ। প্রকৃত গরিবরা যাতে কোনোভাবে সরকারি সুযোগ সুবিধা, বিশেষ করে পিএম আবাস থেকে বঞ্চিত না থাকেন, সেদিকে বিশেষ নজরদারি রাখতে জিপি সভানেত্রী প্রতিনিধি রাজু দেবের হস্তক্ষেপ চাওয়া হয়েছে সংবর্ধনা সভায়। মানুষ অনেক প্রত্যাশা নিয়ে ভোটে জিতিয়েছেন তার স্ত্রীকে। উন্নয়নের সঙ্গে কোনো ধরনের আপোষ করা হবে না বলে সবাইকে আশ্বস্ত করলেন রাজু দেব সহ অন্যান্য পঞ্চায়েত প্রতিনিধিরা। কনকপুরে বিশিষ্ট সমাজকর্মী এবং অগপর প্রাক্তন মণ্ডল সম্পাদক আলী হোসেনের বাসভবনে এক আনুষ্ঠানিকতায় নিলামবাজার ফারমপাশা জিপির নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা প্রদান করে জিপির উন্নয়নে গুচ্ছ দাবি দাওয়া পেশ করা হয়। আলী হোসেনের পৌরোহিত্যে জনপ্রতিনিধিদের সংবর্ধনা সভায় জিপির বিভিন্ন প্রয়োজনীয় উন্নয়নমূলক কাজের প্রস্তাব তুলে ধরে বক্তব্য রাখেন একাধিক বক্তারা। নিলামবাজার ফারমপাশা জিপিকে মডেল জিপি হিসাবে গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করেন বিশিষ্টজনরা। জিপির উন্নয়নে কোনো ধরনের খামতি রাখা হবে না, জনগণের প্রত্যাশা পূরণে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন বলে সভাকে আশ্বস্ত করেন জিপি সভানেত্রীর প্রতিনিধি রাজু দেব সহ অন্যান্যরা। প্রকৃত গরিব হিতাধিকারীরা কোনোভাবে পিএম আবাস যোজনা থেকে বাদ পড়বেন না, সেদিকে বিশেষ নজরদারি রাখতে নবনির্বাচিতদের উদ্দেশ্যে আবেদন জানানো হয়। সভায় উত্তরীয় মালা সহ সম্মাননাসূচক নানা উপহার সামগ্রী প্রদান করে সম্মানিত করা হয় নিলামবাজার ফারমপাশা জিপি সভানেত্রী প্রতিনিধি রাজু দেব, নিলামবাজার জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি প্রীতম দে, ওয়ার্ড সদস্যার প্রতিনিধি রাজু দাস, সদস্য তাজু আহমেদ এবং বদরুল হক প্রমুখকে।
তুলে আমারে মাফ করবো আর কি, আমি কোনো বক্তব্য রাখছি না, দুই একটা সবার বক্তব্য রাখছে। কথা হলো, খেলার তো হার জিত আছে, নজরুল ভাই খেলছে, বদরুল ভাই খেলছে, খুব দুজন হয়েছে, নসিব খারাপ, নজরুল ভাই হারিয়ে গেছে। কিন্তু তারপরে দেখা যায় তার মন মানসিকতা বহুত বড়। আজকের দিনে যে বেচারায় সবে রাখছে, আমার বদরুল ভাই যেমন নিমন্ত্রণ দিছে বা আমার, তাহলে কইলাম, তুমি হয়তো খেলতে গিয়া বহুত বহুত কিছু কথাবার্তা দিছো যে আমি ওটা করবো, ওটা করবো, থাকে এরকম। এরকম যদি থাকে তোমার সমাজে কাম করার লাগিয়া, তো তুমি বদরুলের লগে যোগাযোগ রাখবে। রাখার পরে বদরুল আমার কইবো, আমি চেষ্টা করবো করিবার লাগিয়া। আর জিপির মধ্যে বহুত জিনিস যেমন থাকে না, যেমন অরুণোদয়, এটা জিপিতে হয় না। আজকে আমি জিপিতে কিন্তু কইছি যে জিপির ভিতরে যতগুলো থাকবো চেষ্টা করবো দেওয়ার লাগিয়া। কারণ অরুণোদয় এমএলএ দিব, আর আমরা মন্ডল আছে। অরুণোদয় দিব, ফার্স্ট পর্যায়ে দিব তারা দিয়ে, এটা খারাপ হওয়ার কিছু না আর কি, যে আগে তারা দল করে, আগে তারা, তারপরে তারা যারা দিনরাত পরিশ্রম করে, তারপরে সব দিব, কেউ বঞ্চিত করা নাই। আর আমার চেষ্টা থাকবো আর কি, যে কোনো কিছু আইলে কোনোবার বঞ্চিত হয় না। তারপরে সব মেম্বারের লগে আমার মায়া থাকবো, কিন্তু এরপরে আমার যারা দেখছে ফার্স্ট, তারা একটু বেশি মায়া থাকবো, এটা খারাপ করার কিছু নাই।
আর কথা হইল গিয়া, ভোট আওয়ার পরে আমরা সব এক মিলিয়া চলি, ভোট আওয়ার পরেও লাগি যায় মানে হিন্দু মুসলমান। তার লাগি আমরা পঞ্চায়েত করতে গিয়ে সব এক থাকি। আর আমার একটা 5 বছর পরে একটা এইম আছে। আমি প্রথম যখন মেম্বারে খেলছিলাম, আমার বিজেপির ওয়ার্ড আর দুই পরিবারের মুসলমান, যখন আমি কংগ্রেসের টিকিট খেলছি, মানে বিজেপি টিকিট পাইছি না আর কি। আর খেলার কথা না, অ্যাকচুয়ালি বহুত জোর জবরদস্তি করা হয়েছে আমার। তো খেলার পরে যখন আমি টিকিট লইছি, তখন বলতে আমার আসিস লইয়া, তুমি পাগল রাজি চলবো, তুমি কেমনে জিতবাই? তখন আমি জিতছি। জিতার পরে আমি তখনও কইছিলাম যে কামও করবো, আগামীতে আমি আবার মেম্বার হইব। কাম করতে গিয়ে আমার জিপি প্রেসিডেন্ট আমার ভুল বুঝাবুঝি করে বহুত কিছু আমরা সংগ্রাম হয়েছে। এইবার তেন আমার নিজে সাপোর্টও করছেন, বুঝলেন, রাজুদা হলো আমার মানুষ। তো যার কারণে কইলাম, আর আমার দুইটা জিনিস খারাপ আছে, এটাও আমি কইলাম আর কি। আমার ভুল হইলে আপনারা মাফ করবা। আমি দুইটা জিনিস ভালো পাই না, একটা হলো মিছা কথা, আর একটা হলো ওভারটেক করা। যদি আমার দিয়ে আপনারা কাম হয়ে যায়, তো আমার ওভারটেক করার রুচি নাই। আর যদি আমার দিয়ে ওভারটেক করে একদিন পারতাম না, তখন যদি এমএলএ বাড়ি গেলায়, মিনিস্টার বাড়ি গেলায়, যদি আমার কাছে, আর আমার যদি কোনো ভুল হয়, আপনারা সবাই কইতা যে রাজুদা কিন্তু আপনার ভুল হয়, আমার ভুল হতে পারে।